আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি শিরিন সুলতানা চলে এলাম আবারও আরেকটা নতুন ক্লাস নিয়ে। এখন আলোচনা করব আমার দেশ কবিতাটির আরও কিছু অনুধাবনমূলক প্রশ্ন নিয়ে, যেগুলো আমরা 6 থেকে 10 পর্যন্ত সাজিয়েছি। চলো চট করে এটা পড়াশোনা করে ফেলি। মৌসুমী ফুল কিভাবে ফোটে, আমাদের কবিতার অংশ। মৌসুমী ফুল কিভাবে ফোটে? সূর্যের ঝলকে বা সূর্যের আলো পেয়ে মৌসুমী ফুল ফোটে। আমাদের খুব উপযুক্ত, আমাদের আবহাওয়াটা, বাংলাদেশের আবহাওয়াটা খুবই উপযুক্ত, যেখানে সূর্যের আলো হয়, আভার নিভে যায়, বাতাস হয়, সবকিছু মিলে মৌসুমী ফুল খুব সুন্দর করে ফোটে। মৌসুমী ফুল বলতেই বাংলাদেশের সব ফুলকে বোঝানো হয়েছে, কারণ মৌসুম বা ঋতুর পরিবর্তনে আবহাওয়া পরিবর্তিত হয়। এক এক মৌসুমে এক এক ফুল ফোটে। সবচেয়ে বেশি ফুল ফোটে বসন্ততে। প্রায় সব ফুলেরই সূর্যের আলো ফোটে, দুই একটা ফুল সূর্যের আলো ছাড়া ফুটে। মূলত বাকি সব ফুল দিনে ফোটে, আর দিনই আকাশে সূর্য থাকে। তাই কবি দাবি করেছেন যে সূর্যের আলোকে মৌসুমী ফুল ফোটে। এবার হচ্ছে আমাদের 7 নম্বর প্রশ্ন, সাথে কি আছে দেখো। জেগেছে নতুন চর, এটা বলতে কি করেছে ব্যাখ্যা করো। জেগেছে নতুন চর বলতে কবি প্লাবনের পর নতুন করে নদীতে চর জেগে ওঠার কথা বলেছেন। কবি আমার দেশ কবিতায় মনোমুগ্ধকর এক বাংলার কথা বলেছেন, যেখানে চমৎকার জলবায়ু, ফুল ফসলের অফুরন্ত সমারোহ, নদীতে জেগে ওঠে নতুন চর। চর হলো নদীতে জেগে ওঠা স্থলভূমি, মানে নদীর পানি সরে গিয়ে যেই স্থল ভাগটা দেখা যায় সেটা হচ্ছে চর। সেই চরে মানুষ আবার নতুন করে হচ্ছে জেগে ওঠে, পাশাপাশি ঘর বাঁধে। বন্যার পর নতুন করে চর জেগে ওঠার কথাটি কবি এখানে বলেছেন। 8, নীতি লভে নব জীবনের সন্ধান। প্রথম, নীতি লভে নব জীবনের সন্ধান কথাটি দ্বারা বোঝানো এই দেশের নিয়তি নতুনভাবে আনন্দে বাঁচার কথা বলেছে। নিয়তি, দেখো প্লাবন হয়, মানুষ মারা যায়, ঘর বাড়ি ভেঙে যায়, তারপরেও মানুষ নতুন চরে আবার ঘর বাড়ি তৈরি করে। তো নীতি লভে নব জীবনের সন্ধান মানে হচ্ছে আমাদের দেশের নিয়তি হচ্ছে নতুনভাবে বেঁচে থাকবো, ভেঙে পড়া যাবে না। এই জন্য মানুষ কাজের মাধ্যমে আবার আশ্বাস পায় যে সে বেঁচে উঠবে। এই জন্য বলা হয়েছে নীতি লভে নব জীবনের সন্ধান। কবি আমার দেশ কবিতায় এদেশের প্রতি ভালোবাসা আবেগ ব্যক্ত করেছেন। এদেশে সূর্যের আলোয় মৌসুমী ফুল ফোটে, স্নিগ্ধ শরতের আকাশের ছায়া লুটিয়ে পড়ে মাঠ ভরা ধানে, মাটিতে, মানুষের ঘরে ঘরে, এসব কবিকে বিমুগ্ধ করে। তাই কবি আবেগ আপ্লুত হয়ে বলেছেন এদেশের মাটিতে তার প্রাণ যেন গেঁথে আছে, প্রতিনিয়ত তিনি নবজীবনের সন্ধান পেয়েছেন। 9 নম্বর প্রশ্ন দেখো, সেই চরে ফের মানুষেরা সব পাশাপাশি বাঁধে ঘর, ব্যাখ্যা করো। মানুষের চিরন্তন বাধা বিপত্তি পেরিয়ে নতুন জীবন শুরু করা অর্থে উক্ত কথাটা বলা হয়েছে। আমার দেশ কবিতায় কবি প্রকৃতির পরিবর্তনের সঙ্গে খাপ খাইয়ে মানুষের নতুনভাবে স্বপ্ন দেখার দিক তুলে ধরেছেন। যুগে যুগে আমাদের দেশের মানুষ অনেক বাধা বিপত্তি অতিক্রম করে সামনে এগিয়ে গেছে। না দুর্যোগ দুর্বিপাক কাটিয়ে মানুষ নতুন জীবন শুরু করা এবং স্বাভাবিক জীবন শুরু করা অর্থে চরণটি ব্যবহার করা হয়েছে। একের পর এক বাধা আসার পরও এই দেশের মানুষ নতুন উদ্যমে আবার জীবন শুরু করে। মানুষের একসঙ্গে নতুন জীবনই হলো চরে পাশাপাশি ঘর বাঁধা নিয়ে। আচ্ছা, যখন দেখবা পদ্মা, মেঘনা এই নদীর আশেপাশে না মানুষ ঘর বাড়ি তৈরি করে থাকতে শুরু করে, যখন নদীর ভাঙনে বা অতিরিক্ত বন্যাতে এই সকল কিছু ভেঙে যায়, মানুষ একেবারে দিশেহারা হয়ে যায়। ঠিক তারপরে যখন নদী বন্যা সেরে যায় তখন ওই জায়গাটায় মানুষ আবার নতুন করে ঘর বাড়ি তৈরি করে। কবি এখানে এটাই বলেছে, সেই চরে ফের মানুষেরা সব পাশাপাশি ঘর বাঁধে, অর্থাৎ জীবন ধ্বংস হয়ে গেছে, তারপরে এই বাঙালির মানুষ আবার কাজ করে কর্ম করে ওই ভাঙা জায়গায় নতুন করে জীবন তৈরি করে। এটি আসলে এখানে আলোচনা করেছে যে সেই চরে মানুষ আবার আসে, আবার ঘর বাঁধে, অর্থাৎ বাংলার মানুষরা থেমে থাকে না, নতুন করে সামনে আবারও এগিয়ে যায়। ওকে, এবার আমরা আলোচনা করব হচ্ছে আমাদের 10 নম্বর প্রশ্ন। 10-এ কি আছে? বক্ষে জাগায়া আগামী দিনের আশা। বক্ষে মানে হৃদয়, হৃদয়ে জাগিয়ে আগামী দিনের আশা। এটা দ্বারা বোঝানো হয়েছে আগামী, একটু আগে আমি যে 9 নম্বর প্রশ্নটা পড়লাম না, সেটার মধ্যেই কিন্তু 10 নম্বর প্রশ্নটা। 9 নম্বর প্রশ্ন বলেছে যে চর ভেঙে গিয়ে আবার ওই নতুন করে যখন চর জেগেছে মানুষ আবার জাগতে শুরু করেছে। তো 10 নম্বর এটাই বলেছে যে আগামী দিনে যখন আমাদের অশান্তির জিনিসগুলো আমাদের জীবন থেকে সরে যায় তখন আবার মানুষ নতুন করে বাঁচতে চায়। ঘর ভেঙে গেছে, মানুষ আবার নতুন করে ঘর জাগিয়ে উঠতে সাহায্য করেছে, মানে ঘর আবার তৈরি করেছে। সেজন্য বলা হয়েছে আমাদের হৃদয়ে আগামী দিনের আশা জেগেছে, এটাই কবি ব্যাখ্যা করতে বলেছে। তারপরেও যখন আমরা 2 নম্বরের জন্য লিখবো কিভাবে লিখবো দেখো, আগামী দিনে বেঁচে থাকার উৎসাহ মেলে এই দেশের মাটি, ভাষা, ইতিহাস থেকে। প্রশ্নোক্ত চরণ এইভাবে প্রকাশ করে, যেমন এই দেশের প্রকৃতি এতটাই শুদ্ধ যে প্রতিনিয়ত এই দেশ থেকে আমরা বাঁচার নতুন আশা পাই, প্রতিনিয়ত আমরা আমাদের গৌরব সম্মান মনে করে চলতে পারি। এই জাতির যে অহংকার আছে তা সবসময় আমরা অনুভব করি, আর এই অনুভূতি আমাদেরকে সামনের পথগুলো পাড়ি দেওয়ার উৎসাহ আশা যোগায়। তাই বলা হয়েছে আগামী দিনের আশা বুকে নিয়ে চলার উদ্যম জাগায় এই দেশ, এই প্রকৃতি। খুব সুন্দর করে আমরা অনুধাবনমূলক প্রশ্নগুলো আলোচনা করলাম। আমার দেশ থেকে এই ধরনের প্রশ্ন আসলে আশা করছি ইনশাআল্লাহ তোমরা খুব সুন্দর করে লিখতে পারবে। আচ্ছা, শেষ করবো এখনই, পরবর্তী ক্লাস নিয়ে খুব দ্রুতই আসবো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।